মুখে দিলেই মিলিয়ে যাবে। মাত্র দুইটা উপকরণ দিয়ে এরকম একটা সন্দেশ হলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ আর চিনি দিয়ে মজাদার একটা সন্দেশ রেসিপি। দোকানের চেয়েও অনেক বেশি সুস্বাদু হবে এই সন্দেশ রেসিপিটা, আর মুখে দিলেই নিমিষের মধ্যে ফুরিয়ে যাবে। একদম দোকানের চেয়েও অনেক বেশি সুস্বাদু। তো চলুন আমি কিভাবে এই সন্দেশটা তৈরি করি আর নামমাত্র দুইটা উপকরণ দিয়ে। তো চলুন রেসিপিটা শেয়ার করি, আর রেসিপির মধ্যে আমি কিছু টিপস শেয়ার করব, আশা করি সবার কাজে আসবে। প্রথমে সন্দেশ বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর আমি অলরেডি চুলায় আগুন দিয়ে দিয়েছি। আর এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি। এতে করে আমি দুধ জাল দেওয়ার সময় দুধটা আর প্যানের মধ্যে লেগে যাবে না। সেটা অ্যালুমিনিয়ামের পাতিল হোক বা কড়াই হোক বা ফ্রাই প্যান হোক, কোনো কিছুতেই লাগবে না। এখানে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি, আর লিকুইড দুধ দিয়ে আজকে আমি এই সন্দেশটা তৈরি করব। উপকরণ দুইটা হলেও সন্দেশটা বানানো কিন্তু একটু কঠিন, আর সব কিছু যদি পারফেক্ট থাকে তবে আপনি 100% শিওর থাকেন যে দোকানের চেয়েও আপনার সন্দেশটা অনেক বেশি সুস্বাদু হবে। একদম পানি ছাড়া আমি 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটাকে অনবরত আমি জাল করে নিচ্ছি। কষ্টের রেজাল্ট মিষ্টি হয়, কম বেশি আমরা সবাই জানি। এই সন্দেশটা বানানো একটু কঠিন হলেও এই সন্দেশটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যায়। তো অনবরত আমি দুধটাকে নাড়তেছি যাতে করে দুধের মধ্যে সর না লাগে। সর পড়লে কিন্তু দুধের যে একটা ডো হবে সেই ডোটা কিন্তু দানা দানা হয়ে যাবে, তখন আর সন্দেশটা সুন্দর হবে না। তাই অনবরত নাড়তে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার যে দুধটা আমি জাল বসিয়েছি সেটা কিন্তু বেশ অনেকটাই কমে এসেছে আর ঘন হয়ে এসেছে। তো যখন দেখা গেছে যে অর্ধেক হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 250 গ্রাম পরিমাণ চিনি। 1 কেজি দুধের জন্য এখানে পারফেক্ট চিনির মাপ হচ্ছে 250 গ্রাম বা 250 গ্রাম। আপনি যদি দুধের পরিমাণ বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণও বাড়িয়ে দিতে হবে, বা দুধ কমিয়ে দিলে চিনির পরিমাণটাও আপনি কমিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে পারফেক্ট মাপ। তো তারপরও দেখা যায় যে অনেকের পরিবারে আছে ডায়াবেটিসের রোগী বা অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, সেক্ষেত্রে একটু কম বেশি করে দেওয়া যায়। চিনি দেওয়ার পরে দুধ থেকে আরও পানি উঠে দুধটা বেশি হয়ে গিয়েছিল। আমি কিন্তু অনবরত নাড়তে নাড়তে এই দুধটাকেও আর একটু টেনে নিয়েছি বা শুকিয়ে নিয়েছি। কিছুতেই কিন্তু চুলার পাশ থেকে যাওয়া যাবে না, অনবরত নাড়তে হবে আর নেড়ে নেড়ে এভাবে দুধটাকে শুকিয়ে নিতে হবে। একদম পারফেক্ট একটা সন্দেশের ডো তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু একদমই শুকিয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে এসে আমি চুলার আঁচটা আরেকটু কমিয়ে দিয়েছি যাতে করে এই ডোটা না পুড়ে যায়।
তো দেখতে পাচ্ছেন কীরকম হচ্ছে। তো তারপরেও কিন্তু সাইডগুলো দিয়ে একটু লাল লাল হয়ে যাচ্ছে। তো সেটাও কিন্তু আমি একদম দুধের ডোটার সাথে নিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে যখন মনে হচ্ছে যে এটা আমি ঠান্ডা করলে ঘন হয়ে আসবে, তখন আমি নামিয়ে ফ্যানের নিচে দিয়ে অনবরত নাড়তেছি, তারপর একটা পারফেক্ট do করে নিব। আর যতক্ষণ পর্যন্ত সম্ভব আমি কাঠিটা দিয়েই ডোটা করে নিচ্ছি, বা শক্ত হওয়ার পর যখন মনে হবে যে আমার হাত লাগাতে হবে তখনই হাত লাগিয়ে নিব। তো এই পর্যায়ে এসে যখন ডোটা সম্পূর্ণই প্যান থেকে উঠে এসেছে, আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি। এর জন্য কিন্তু এটা গরম থাকা অবস্থায় ধরা যাবে না। তো আমি ডোটা করে নিয়েছি আর এখন আমি সন্দেশটা তৈরি করে নিব। তো অল্প অল্প করে ডো হাতের মধ্যে নিয়ে আর হাতের মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিয়েছি। আর আগে থেকে সাজগুলোতে ঘি লাগিয়ে নিয়েছিলাম, তো সে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ঘিটা লাগিয়ে একটু আলতো করে চাপ দিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যায়। এই সাজগুলো আপনারা যদি হাতের কাছে না পান সেক্ষেত্রে কিন্তু হাত দিয়েও বিভিন্ন ডিজাইন করে এরকম সন্দেশ তৈরি করে নিতে পারবেন। আর এটা কিন্তু ডোটা যতটা ঠান্ডা হবে ততটাই কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এর জন্য একটু হালকা গরম থাকা অবস্থায় বা কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু এই কাজটা করে নিতে হবে। আমি আজকে দুইটা ডিজাইনের সন্দেশ তৈরি করব, দুইটা সাজ নিয়ে নিয়েছি। তো একটা হচ্ছে গোল শেপের আর একটা হচ্ছে একটু লম্বাটে শেপের। তো আমি দুইটাই করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে একটা ডিজাইনও করে নিতে পারবেন বা আপনাদের পছন্দ মতো। তো একে একে আমি এভাবে সবগুলো সন্দেশ তৈরি করে নিচ্ছি। তো সন্দেশগুলো তৈরি হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো লাস্টেরটাও দেখিয়ে দিয়েছি। তো একদম প্যান থেকে কিন্তু সম্পূর্ণ উঠে গিয়েছে। এই হচ্ছে সন্দেশ। তো আমি প্রথমে যে সাজটা দিয়ে তৈরি করেছি সেটা দিয়ে যদি তৈরি করা হয় তাহলে কিন্তু 1 কেজি দুধে 20টার মতো সন্দেশ হবে। আর আমি যে গোল সাজটা নিয়েছি সেটাতে কিন্তু ডো একটু বেশি লেগেছে, যার কারণে সন্দেশ এখানে 17টা হয়েছে। মাত্র দুইটা উপকরণ দিয়েই কত সুন্দর সন্দেশ তৈরি করা যায়, মুখে দিলেই মিলিয়ে যায়। আর এর স্বাদ তো দোকানের চেয়েও অনেক বেশি সুস্বাদু হয়। আশা করি সন্দেশের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।